আপনি দেখছেন H plus city news. অঙ্কুরহাটিতে দুর্ঘটনার কবলে পড়লেন নৌশাদ সিদ্দিকীর গাড়ি। Howrah থেকে বাড়ি ফেরার সময় বোম্বে রোডের উপর পেছনে থেকে একটি লরি এসে বাদিকে দেখতে গিয়ে নৌশাদ সিদ্দিকীর গাড়িকে ধাক্কা মারে, আর তার ফলে নৌশাদ সিদ্দিকীর গাড়ির সামনের চাকা ফেটে যায় এবং গাড়ি বিকল হয়ে যায়। এই ঘটনাকে নৌশাদ সিদ্দিকী সাহেব অভিযোগ করেন হেলপার ছাড়া গাড়ি চালানোর জন্যই এই দুর্ঘটনা হয় এবং পুলিশকে জানান ড্রাইভারকে পরীক্ষা করে দেখেন সে মন্তব্য অবস্থায় আছে না নেই। তবে এই অ্যাক্সিডেন্টের জন্য হেলপার ছাড়া গাড়ি চালানোকেই দায়ী করছেন নৌশাদ সিদ্দিকী সাহেব। শেখ হাবিবের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
চাবি দিয়ে যাচ্ছি, যেখানে বলে পাঠিয়ে দেবে।
এই তুই আমাকে দে। এ দেখো না কি অবস্থা। লাইট কেলে, লাইট কেলে, লাইট কেলে।
না না, মানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে
এ একটু নামাও না,
যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে, আমি ওকে ডেকে একটু চেক করি, দেখি একটা দুটোকে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না।
ঠিক আছে? তুলবে না। বাবু ভাই তুই ঢুকছিস কেন? বাবু তুই ঢুকছিস কেন বল?
ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল।
সামনে আসছে তো।
আমি বলেছি গায়ে হাত দেবে না, ড্রাইভার কিন্তু গায়ে হাত দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যদি দু চাকা থাকতো এতক্ষণ এতক্ষণ
কোনটা একটু
এতক্ষণ স্পট ডেট হয়ে যেত।
এই একটু সরা, একটু সরা।
তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে,
কার ফোন এটা? ঠিক আছে, ওর গুন্ডা আছে।
গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার।
এই ফোনটা সরাও না, কার আছে? তোমার হাবিবের, হাবিবের মা বল। এই এটা
বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি।
দেখ, ঠিক আছে?
বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন? অবশ্যই বাড়ি। এটা এটা ঠিক কটার সময় হয়?
হ্যাঁ, তা আপনার টাকা চাকাটা ফাটা দেখলাম।
পুরো টোটাল গাড়িটার উপরে উপর গাড়ি তুলে দিয়েছিল, মানে এক এই সাইডটাতে লরি ছিল।
কি গাড়ি ওটা? ওটা কি গাড়ি? লরিটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কেন এরকম হলো কেন হঠাৎ?
এবার তো ওকে জিজ্ঞাসা করতে হবে
এটা এটা কি মনে হচ্ছে দাদা, এটা কি নিছক দুর্ঘটনা না এর পেছনে কিছু অন্তর্ঘাত লুকিয়ে রয়েছে?
না, হ্যাঁ পেছনে কোনো, আমি ওটা বলতে পারবো না দাদা। আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টান নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা, বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্রাক, বড় লরি, ওর পাশে কোনো মানে হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না।
আচ্ছা
কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা তাহলে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেট হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো
এই ট্রাফিক পুলিশের কি ভুল?
দেবো সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দা।
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস।
আন্ডারপাসের দরকার একটা।
আর দেখো, আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি।
দাদা, ড্রাইভার কোথায় ছিল?
ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি। যদি মদ্যপান করে চালায় যে খারাপ ইয়ে যায় সেটা দেবেন অন্তত। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান
গরিব মানুষও কিভাবে দেবে? আমি ওখানে ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী নয়, চাইবও না।
ঠিক আছে দাদা।
পারে যে শাসক দলের পরিকল্পনা হতে পারে যে এইভাবে বারবার এক করে। এর আগেও আমরা দেখেছি গড়বা পোলেও এই একটা একই কেস ঘটেছিল। তা আমরা আশঙ্কা করছি যদি।
ঘটনা বলতে আমরা চেকপোস্টে এসে এসে চা খেতে এসেছিলাম, তো ভাইজান যাচ্ছিলো, তো সাইডেই যাচ্ছিলো ইন্ডিকেটার জ্বালিয়ে, তো একটা আচমকা একটা লরি এসে ভাইজানের গাড়িটাকে সাইড চেপে দেয়। তো এইটা মোটামুটি আমরা দেখলাম সামনেই বসে বসে। তো ভাইজান গাড়ি সাইড করলো, আর আমাদের স্যাররা ছিল, স্যাররা আলো, তো আমরা সব ছেলেরা গেলুম ভাইজানের কাছে। তো ভাইজান দেখলো নেবে, হ্যাঁ লরিটা এসে চাপলো।